আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
একটি দল স্বৈরাচারের মুখের ভাষা ব্যবহার করছে বিএনপির বিরুদ্ধে, জানিয়েছেন তারেক রহমান। বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে এগারো দলীয় নির্বাচনী ঐক্য রাষ্ট্র ক্ষমতায় আসবে, জানিয়েছেন মামুনুল হক। নাসির উদ্দিন পাটোয়ারি সিম্পেথি পেতে মিথ্যা বলছেন, জানিয়েছেন মির্জা আব্বাস। নির্বাচনকে বিপরীত দিকে দাঁড় করানোর চেষ্টা চলছে, জানিয়েছেন জুনায়েদ সাকি। বগুড়া দুই আসন বিএনপির প্রার্থীর বিরুদ্ধে প্রচারণায় বাধার অভিযোগ মাহমুদুর রহমান মান্নার। নির্বাচিত হলে পুলিশ আমাকে জিজ্ঞেস না করে কারো বাড়িতে যেতে পারবে না, সিলেটে জামায়াতের প্রার্থী। ময়মনসিংহে জনসভা, একটি দল স্বৈরাচারের মুখের ভাষা ব্যবহার করছে বিএনপির বিরুদ্ধে, জানিয়েছেন তারেক রহমান। এই মুহূর্তে একটি রাজনৈতিক দল বিএনপির বিরুদ্ধে পালিয়ে যাওয়া স্বৈরাচারের মুখের ভাষা ব্যবহার করছে উল্লেখ করে বিএনপির চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, ঠিক সেই স্বৈরাচার যেভাবে বলতো তাদেরই ভাষা ব্যবহার করছে। কোনো দলের নাম না নিয়ে তিনি বলেছেন, তাদের বক্তব্য যে বিএনপি দুর্নীতিতে চ্যাম্পিয়ন ছিল। আমার প্রশ্ন, দু হাজার এক থেকে দু হাজার ছয় সাল পর্যন্ত তাদেরও তো দুজন সদস্য বিএনপির সরকারে ছিল। বিএনপি যদি এতই খারাপ হয় তাহলে ওই দুই ব্যক্তি পদত্যাগ করে চলে আসেনি কেন? মঙ্গলবার বিকেলে ময়মনসিংহ নগরের সার্কিট হাউস ময়দানে বিএনপির আয়োজিত বিভাগীয় জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তারেক রহমান একথা বলেন। বেলা তিনটা পঞ্চাশ মিনিটের দিকে সভাস্থলে ঢাকা থেকে সড়কপথে এসে উপস্থিত হন বিএনপির চেয়ারম্যান। মঞ্চে ওঠার আগে বীর মুক্তিযোদ্ধা ও জুলাই যুদ্ধে আহত ও শহীদ পরিবারের সঙ্গে দেখা করেন। এরপর বিকেল চারটায় তিনি সভা মঞ্চে উঠলে স্লোগান দিয়ে স্বাগত জানান উপস্থিত নেতাকর্মী ও সমর্থকরা। বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে এগারো দলীয় নির্বাচনী ঐক্য রাষ্ট্র ক্ষমতায় আসবে, জানিয়েছেন মামুনুল হক। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে এগারো দলীয় নির্বাচনী ঐক্য রাষ্ট্র ক্ষমতায় আসবে বলে মন্তব্য করেছেন bangladesh খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক। মঙ্গলবার সকালে সিলেটের গোপালগঞ্জ উপজেলা ঢাকা দক্ষিণ বহুমুখী স্কুল সংলগ্ন মাঠে নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তব্যে মামুনুল হক এ কথা বলেন। এ সময় তিনি সিলেট ছয় গোপালগঞ্জ ও বিয়ানীবাজার আসনে এগারো দলীয় নির্বাচনী ঐক্য সমর্থিত ও জামায়াতের প্রার্থী মোহাম্মদ সেলিম উদ্দিনের পক্ষে দড়িপাল্লা প্রতীকে ভোট চান। সভায় মামুনুল হক বলেন, দেশের প্রতিটি মানুষ পরিবর্তন চায়, দুর্নীতি ও সন্ত্রাসের অবসান চায়। দেশের মানুষ পুরাতন কাউকে ক্ষমতায় আনতে চায় না। দেশের প্রতিটি মানুষের মুখে মুখে পরিবর্তনের আওয়াজ। অনেকে বলছেন সবাইকে দেখেছি, এবার ইসলামী দলগুলিকে ক্ষমতায় দেখতে চাই। দেশে আগামী দিনে শুধু বাংলাদেশপন্থীদের রাজনীতি চলবে, কারণ এই দেশ হজরত শাহজালাল রাদি আনহু তালার দেশ। শাহজালালের পুণ্যভূমি সিলেট আগামী দিনে ইসলামপন্থীদের ঘাঁটি হিসেবে বিবেচিত হবে। নাসির উদ্দিন পাটোয়ারি সিম্পেথি পেতে মিথ্যা বলছেন জানিয়েছেন মির্জা আব্বাস। গণসংযোগে গিয়ে আক্রান্ত হওয়ার পর জাতীয় নাগরিক পার্টির নেতা নাসির উদ্দিন পাটোয়ারি যে অভিযোগ তুলেছেন তা মিথ্যা বলে উড়িয়ে দিয়েছেন বিএনপি নেতা মির্জা আব্বাস। তিনি বলেছেন, জনগণের সহানুভূতি পাওয়া এবং সস্তা জনপ্রিয়তা পাওয়ার উদ্দেশ্য থেকে বিএনপির বিরুদ্ধে অভিযোগ তুলেছেন তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস এবং এনসিপির মুখ্য সমন্বয়ক দুজনই আগামী বারো ফেব্রুয়ারির অনুষ্ঠেয় ত্রয়োদশ সংসদ নির্বাচনে ঢাকা আট আসনের প্রার্থী। আজ ওই নির্বাচনী এলাকার হাবিবুল্লাহ বাহার কলেজে গিয়ে আক্রান্ত হন এগারো দলীয় ঐক্য সমর্থিত প্রার্থী নাসির উদ্দিন পাটোয়ারি। তাকে লক্ষ্য করে একের পর এক ডিম ছোড়া হয়। পরে নাসির উদ্দিন পাটোয়ারি অভিযোগ করেন, মির্জা আব্বাসের কর্মী সমর্থকরা তার উপর হামলা চালিয়েছেন। মির্জা আব্বাস জনসংযোগে নামলে তাকে এই বিষয়ে প্রশ্ন করেন সাংবাদিকরা। জবাবে বিএনপির এই নেতা বলেন, ওরা মিথ্যা কথা বলছে, এটি কেবল সিম্পেথি পাওয়ার জন্য বলা হচ্ছে। আমি উনিশশো একানব্বই সাল থেকে নির্বাচন করছি, আজ পর্যন্ত নির্বাচনী সমর্থকরা কোনো প্রতিদ্বন্দ্বী প্রার্থীর উপর হামলা করেছে এমন কোনো রেকর্ড নেই। নির্বাচনকে বিপরীত দিকে দাঁড় করানোর চেষ্টা চলছে জানিয়েছেন জোনায়েদ সাকি। ব্রাহ্মণবাড়িয়া ছয় বাঞ্ছারামপুর আসনে বিএনপি জোটের প্রার্থী ও গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জোনায়েদ সাকি বলেন, নির্বাচন নিয়ে আমরা শুরু থেকে নানা কথা শুনেছি। একটা পর্যায়ে আমরা বুঝতে পারছিলাম যে নির্বাচনকে একটা বিপরীত দিকে দাঁড় করানোর চেষ্টা চলছে। আমরা যারা বিচার এবং সংস্কার চেয়েছি, আমরা বলেছি নির্বাচন তার গুরুত্বপূর্ণ অংশ। যারা নির্বাচন বানচাল করতে চায় তারা বাংলাদেশের বিরোধিতা করছে। মঙ্গলবার বিকেলে ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর উপজেলার পাহাড়িয়াকান্দি ইউনিয়নের সুটকিকান্দি এলাকায় নির্বাচনী জনসভা ও গণসংযোগ শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এ কথা বলেন। জোনায়েদ সাকি বলেন, সংস্কার করবেন, কিন্তু নির্বাচন ছাড়া সেটা কিভাবে করবেন? গণভোট ছাড়া, জনগণের অংশগ্রহণ ছাড়া সংস্কার করতে পারব?
সংবিধান বদলে ফেলতে পারব। সংবিধান যদি বদলই না করতে পারি তাহলে সংস্কারটা হবে কিভাবে? বিএনপির প্রার্থীর বিরুদ্ধে প্রচারণায় বাধার অভিযোগ মাহমুদুর রহমান মান্নার। বগুড়া দুই শিবগঞ্জ আসনে বিএনপির প্রার্থী মীর শাহে আলমের কর্মী সমর্থকরা টেকলির নির্বাচনী প্রচারণায় বাধা দিচ্ছেন বলে অভিযোগ করেছেন নাগরিক ঐক্যের প্রার্থী ও দলটির সভাপতি মাহমুদুর রহমান মান্না। তিনি ধানের শীষের প্রার্থীর বিরুদ্ধে আচরণবিধি লঙ্ঘনেরও অভিযোগ করেছেন। মঙ্গলবার রাতে বগুড়া প্রেস ক্লাবে জরুরি সংবাদ সম্মেলনে মাহমুদুর রহমান এসব অভিযোগ করেন। তবে বিএনপির প্রার্থী ও বগুড়া জেলা বিএনপির সহ সভাপতি মীর শাহে আলম এসব অভিযোগ অস্বীকার করেছেন। বগুড়া প্রেস ক্লাবে আয়োজিত সংবাদ সম্মেলন থেকে মাহমুদুর রহমান মান্না বলেন, বগুড়া দুই আসন থেকে তিনি যাতে নির্বাচন করতে না পারেন সেজন্য শুরু থেকে কতগুলো ইস্যু তৈরি করা হয়েছিল। তিনি বলেন, আমি কখনো ঋণ খেলাফি ছিলাম না। নির্বাচিত হলে পুলিশ আমাকে জিজ্ঞেস না করে কারো বাড়িতে যেতে পারবে না, সিলেটে জামায়াতের প্রার্থী। সিলেট ছয় গোপালগঞ্জ বিয়ানীবাজার আসনের সংসদ সদস্য নির্বাচিত হলে তাকে না জানিয়ে পুলিশ কারো বাড়িতে যেতে পারবে না বলে মন্তব্য করেছেন আসনটির এগারো দলীয় নির্বাচনী ঐক্যের প্রার্থী মুহাম্মদ সেলিম উদ্দিন। মঙ্গলবার সকালে গোপালগঞ্জ উপজেলায় আয়োজিত এক নির্বাচনী সভায় তিনি এ মন্তব্য করেন। সভায় ঢাকা মহানগর উত্তর জামায়াতের আমির মোহাম্মদ সেলিমউদ্দিন বলেন, ইনশাল্লাহ আমি যদি নির্বাচিত হই এই দুই উপজেলায় গোপালগঞ্জ ও বিয়ানীবাজার পুলিশ আমাকে জিজ্ঞেস না করে কারো বাড়িতে যেতে পারবে না। তাদের যথেষ্ট প্রমাণ দিতে হবে, যারা বাড়িতে যাচ্ছে তার বিরুদ্ধে কোনো অভিযোগ আছে এ প্রমাণ না দেখিয়ে কোনো দারোগা সাহেব তার বাড়িতে যাবে না। আমি ফাইনাল কথা বলে দিলাম।